রিলেশনশিপে toxic বলে একটা ওয়ার্ড আছে, যেটা সম্পর্ক খারাপ হওয়ার পর বা সম্পর্ক খারাপ হওয়ার মুহূর্তে সেটা আমরা রিয়েলাইজ করতে পারি, বা যে ছেড়ে যায় সে মনে করে যে আমাদের রিলেশনশিপটা toxic হয়ে গেছে। আচ্ছা, অরিজিনালি toxic জিনিসটা কি? toxic কী কারণে হয়? toxic হওয়ার পিছনে কিন্তু অনেক কারণ আছে। এটা একটা ছোট ওয়ার্ড হলেও বিভিন্ন কারণে একটা রিলেশনশিপ toxic হয়। তো আমি আজকে একটা পার্ট নিয়ে আমি বলছি, এরপরে অবশ্যই আমি এর ওপরে ভিডিও আনবো, কিন্তু এই পার্টটা শুনুন। রিলেশনশিপে এটা একদম খুব গুরুত্বপূর্ণ পার্ট, তার জন্য আমি এটা প্রথমেই আপনাদের সাথে ডিসকাস করছি। যাদের যাদের এই সিচুয়েশনের মধ্যে আছেন বা রিলেশনশিপটা মনে হচ্ছে আমাদের রিলেশনশিপটা এই কারণে toxic মনে হচ্ছে, অপোনেন্ট পার্টনার যে ছিল, যে ছেড়ে গেছে, তার মনে হয়েছে এই কারণে, তাহলে তারা এই ভিডিওটা শুনুন। এই ভিডিওটা শুনলে তাদের অনেকটা উপকার হবে। দেখুন, অনেক অনেক মানুষ আছে কি জানেন তো, যে তার পার্টনারকে খুব ভালোবাসে, আবার তার সাথে তাদের একটা ন্যাচারাল বৈশিষ্ট্য কি আছে, তার অল্পতেই রেগে যায়, অল্পতেই রেগে যায় এবং তার পার্টনারের সাথে এমনভাবে বিহেভ করে যে সে একটা খুব ক্লোজ ফ্রেন্ডের সাথে কথা বলছে বা তার বাড়ির মা বাবার সাথে কথা বলছে, তার মাথার মধ্যে কিন্তু কিচ্ছু থাকে না। সে কথা বলতে বলতে হঠাৎ করে রেগে যায়, হঠাৎ করে তার মধ্যে বিভিন্ন রকম রিয়াকশান দেখতে পাবেন, এইখানে যাবে না, অমুকটা করবে না, ওইটা করছো কেন, ওই ছেলেটার সাথে কেন কথা বলছো। কথা বলতে বলতে কিন্তু আপনার সাথে রিয়্যাক্ট করে কথা বলবে, বাবু সোনা তো বলবে, কিন্তু তাছাড়াও বেশিরভাগ সময় কিন্তু রিয়্যাক্ট করে কথা বলবে। এইসব মানুষগুলো কিন্তু একদম খারাপ প্রকৃতির মানুষ না, এরা ছল চাতুরির আশ্রয় নেয় না রিলেশনশিপের ক্ষেত্রে। এরা নর্মালভাবে রিলেশনশিপটাকে করে, এরা সাত পাঁচ চিন্তাভাবনা করে না যে আমি এই চিন্তাভাবনাটা করছি আমাকে এইরকমভাবে এই মেয়েটাকে বেঁধে রাখার জন্য বা এই মেয়েটার সাথে রিলেশন করার জন্য বা এই ছেলেটার সাথে রিলেশন করার জন্য মেপে ঝেপে পা কতটা দেবো সেই স্টেপটা দেওয়ার জন্য বিশ্লেষণ করে এরা কিন্তু চলে না বস। এইসব মানুষরা যত তাড়াতাড়ি রেগে যায় আবার ঠিক তত তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিন্তু এইসব মানুষদের পার্টনাররা প্রথম প্রথম কিন্তু এইগুলোকে চোখেই দেয় না, এসব ভুলগুলো তাদের চোখে পড়ে না। কিন্তু যখন একটা নির্দিষ্ট সময় আসে, রিলেশনশিপটা খারাপ হওয়ার মুহূর্তে আসে, তখন তাদের এই বিহেভটার জন্য তারা কিন্তু খুব বড় একটা এফেক্ট পায়।
তো বস, এইসব প্রকৃতির আমার যে দর্শক বন্ধু আছে তারা কিন্তু ভালোবাসা জিনিসটা কি তারা কিন্তু খুব ভালো করে জানে। তাদের মনের মধ্যে তাদের ন্যাচারাল বৈশিষ্ট্যর জন্য তারা রিলেশনশিপে যেই মানুষটার সাথে আবদ্ধ আছে সেই মানুষটাকে বন্ধুর মতো, একটা খুব ক্লোজ ফ্রেন্ড বলুন বা তার বাড়ির মেম্বারদের মতো তার সাথে মেশে, তার সাথে সাত পাঁচ চিন্তাভাবনা করে না। কারণ কি জানেন? সে ভাবে তার একটা খুব কাছের মানুষ, তার জন্য সে তার রাগ বলুন, তার ইমোশন বলুন, তার যাবতীয় শেয়ার করে। অপোনেন্ট পার্টনার এটাকে toxic ভাবে। বাস এই রকম সিচুয়েশানে যাদের breakup হয়েছে বা পার্টনার nocontactsituation করে ফেলেছে বা তাদেরকে আর রিলেশনশিপে কোনো গুরুত্ব দিচ্ছে না, তো তাদের জন্য বলছি বস, তোমরা ভয় পেও না। তোমাদের বৈশিষ্ট্য তোমরা সেই রকমই রাখো, তোমরা সেই রকমভাবেই চলো যেটা তোমাদের মধ্যে বৈশিষ্ট্য আছে। তোমরা ইউনিভার্সকে প্রে করো এবং নিজেরা একটুখানি নিজেদেরকে গোছানোর চেষ্টা করো এবং এই সিচুয়েশানে যে শিক্ষাটা পাচ্ছ সেটা ভালোভাবে রিয়েলাইজ করো। এই সিচুয়েশানটা ইউনিভার্স কেন তোমাদের জন্য এনেছেন। বস, ইউনিভার্স আছেন, ইউনিভার্স তোমাদের মতো মানুষদেরকে কোনো দিন খারাপ পজিশনে আনবে না, তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। কিন্তু এই সিচুয়েশানে ইউনিভার্স যে শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষাটায় নিজেকে শিক্ষিত করো। আর বস, তোমরা যতটাই রাগী ততটাই ইমোশনাল, প্লিজ বেশি ইমোশনাল হয়েও না। নিজের রিলেশনশিপকে নিয়ে ওভার থিঙ্কিং করে উল্টোপাল্টা চিন্তাভাবনা করো না, ভালো করে ম্যানিফেস্ট করো। আমিও তোমাদের জন্য ইউনিভার্সকে ম্যানিফেস্ট করছি যাতে তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের সেই কাছের মানুষটাকে পেয়ে যাও। নমস্কার।